নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। সন্দেশখালী থেকে সোজা দিল্লি গেলেন রাজ্যপাল। এবারে বড় কিছু হতে চলেছে, তিনি তেমনই ইঙ্গিত দিয়ে গেলেন। সোমবারই সকালে কোচি থেকে কলকাতা ফেরেন Rajyapal CV Anand Bose. সেখান থেকে সন্দেশখালী, দিনভর সেখান থেকে দিল্লির বিমান ধরেছেন আজই। সূত্রের খবর, দিল্লি যাওয়ার কোনো কর্মসূচি আগে থেকে তার ছিল না, কিন্তু সন্দেশখালী পরিদর্শনের পর তিনি ঠিক করেন দিল্লি যাবেন। সন্দেশখালী থেকে ফিরে সোজা দিল্লির পথে Rajyapal CV Anand Bose. এদিন রাজ্যপালকে দেখে কান্নায় ভেঙে পড়েন সন্দেশখালীর মহিলারা। তারা পুলিশি নিরাপত্তায় নিরাপদ বোধ করছেন না এমন দাবিও করেন। এমনকি কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তায় তাদের রাখা হোক এমন দাবি সম্বলিত ব্যানারও দেখা যায়। সূত্রের খবর, সন্দেশখালী সংক্রান্ত রিপোর্ট দিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রককে জানাতে চলেছেন তিনি। সোমবারই সকালে কোচি থেকে কলকাতায় ফিরেন আর সেখান থেকে সন্দেশখালী। আর সন্দেশখালীতে সবার অভাব অভিযোগ শোনার পরে তিনি ঠিক করেন যে এখনই তিনি দিল্লি যাবেন। তাহলে কি এখানকার যাবতীয় পরিদর্শন সংক্রান্ত রিপোর্ট এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রককে দেবেন রাজ্যপাল? উঠছে এমনই প্রশ্ন। প্রসঙ্গত, কিছুদিন আগেই বিরোধী দলনেতা Subhendu Adhikari রাজ্যপালকে তোপ দেগেছিলেন। তিনি বলেছিলেন, রাজ্যপাল শুধু কথাই বলে বেশি, কাজে কিছু করেন না। এইবারে রাজ্যপাল হয়তো কাজে কিছু করে দেখাবেন তেমনই ইঙ্গিত দিয়ে গেলেন। সোমবার সন্দেশখালীর মানুষের সঙ্গে কথা বলে রাজ্যপাল যখন সাংবাদিকদের মুখোমুখি হন, তাকে প্রশ্ন করা হয়েছিল তিনি কি সন্দেশখালী সংক্রান্ত রিপোর্ট দিল্লিতে জানাবেন? রাজ্যপাল উত্তরে শুধু বলেছিলেন, আমি এই সংক্রান্ত বিষয়ে নির্দিষ্ট জায়গায় যা বলার বলবো। আচমকা তাঁর এই দিল্লি সফর ঘিরে প্রশ্ন উঠছে, তবে কি এই দিল্লির সফর যথার্থ জায়গায় বলার জন্যই? খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।